সত্যি কথা বলো, রসগোল্লা খেতে সবাই ভালোবাসো তো? যতই চলুক না কেন, যতই হোক না কেন, মানুষ খেতে কিন্তু বড্ড ভালোবাসে। তেমনি সেই রসগোল্লার মতো আজকের কালেকশনটা, মানে যতদিনই হোক না কেন, অনেকেই বলবে দিদি অন্য কোনো কালেকশন দেখো। দেখো আমি দেখাই তো ঠিকই, বাট আমাকে এটা রিস্টক বারবার করতে হয়, কারণ যতবারই না রিস্টক করে ততবারই শেষ। কেন? খেতে তো তোমরা ভালোবাসো, তো নিতেও যখন তোমরা ভালোবাসো আমাকে তো আনতেই হবে। তো চলো আজকে দেখো, আজকে এনেছি শুধু না, অনেক কালার অপশন নিয়েছি, 4-5টা কালার নিয়ে আসিনি। তো চলো শুরু করি ভিডিও। তার আগে বলে দিই, ক্যাপশনের নাম্বারে বুকিং করবে, আর ওখান থেকে যে পেমেন্ট অপশন তোমরা দেবে সেখানে তোমরা পেমেন্ট ডান করবে, অন্য কোথাও পেমেন্ট করতে যাবে না। চলো এবার যাচ্ছি ফার্স্ট কালার, তোমাদের সেই ডবল বুটা কাতান সিল্কে চলে এসেছি আমি। এন্ড ডবল বুটা কাতান সিল্ক যেমন না সুন্দর তেমনি এটার কোয়ালিটি, ঠিক আছে? যারা যারা আমার থেকে নিয়েছো প্লিজ একটু কমেন্ট করে জানাও কে কে আমার থেকে নিয়েছো। যারা যারা ভিডিওটা দেখছো তাদের মধ্যে কারা কারা আমার থেকে কালেকশনটা নিয়েছো অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, কারণ আজকে আমি দিতে চলেছি আবার একটা ধামাকা, তা আবার ডবল বুটা কাতান সিল্কে। চলো চট জলদি বুকিং করে নেবে। এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, পুরো শাড়িটাতে যে লুকসটা যাচ্ছে সেটা আর কিছু বলা নেই, শুধু দেখানো রয়েছে। এই যাচ্ছে লুকিংটা, জাস্ট দেখে নাও, একদম ময়ূরকণ্ঠী কালারের মধ্যে টোটাল পাড়ের ডিজাইনটা দেখিয়ে দিবি ভাই। পাড়ের ডিজাইনটা ভীষণই সুন্দর, পেটাই জারি দিয়ে রেডি করা রয়েছে। এন্ড টোটাল যে বডির ডিজাইনটা রয়েছে সেটা রয়েছে এই ডিজাইনটা, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, ভীষণই সুন্দর তোমরা এই ডিজাইনটা পাচ্ছ। ডবল বুটা কাতান সিল্কে রয়েছে, বডির ডিজাইনটা অবশ্যই দেখাবি। এন্ড তার সাথে যেটা পাচ্ছ সেটা হলো সুন্দর পাড়া একটা ডুয়েল টোন। ডুয়েল টোন তো অবশ্যই থাকবে। টোটাল শাড়িটা দেখে না, টোটাল শাড়িটাতেই তোমরা এরকম কাজ পাচ্ছ, কোনো রকম যে ছোট বড় সেরকম কোনো ব্যাপার নেই। এন্ড এর সাথে তোমরা পাচ্ছ একটা সিম্পল ব্লাউজ পিস ময়ূরকণ্ঠী কালারে। আচ্ছা সিম্পল কেন বলি, সিম্পল ব্লাউজ পিসটা বেশি সুন্দর দেখতে হয়। নেক্সট যে কালার তোমাদের দেখাচ্ছি, এই কালারটা আমার বড্ড ভালো লাগে। ক্যামেরা যাই না কে কিরকম ভাবে দেখো, বাট সত্যি বলছি সামনে থেকে যদি ভালো লাগে তাহলে আমার এই কালারটা বড্ড ভালো লাগে, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা, জাস্ট দেখে নাও কালারটা, ফুল লুকিংটা নিয়ে নিবি ভাই। টোটাল শাড়িটার লুকসটা জাস্ট দেখে নাও, এই যাচ্ছে লুকিংটা, ভীষণ সুন্দর, ভীষণ একটা প্রিমিয়াম লুকস দেবে। এন্ড সত্যি বলছি এই ডবল বুটা কাতান সিল্ক আজকে থেকে না, আমি আগে 2024 সাল থেকে সেল করছি, 2024 সাল থেকে কন্টিনিউ হিট অ্যান্ড হিটই রয়ে গেছে। আর সবসময় সোল্ড, আমি কখনোই শাড়িটা দেখি না ঘরের এক কোণে দু পিস পড়ে রয়েছে। আমার দোকানে এসে এখন পর্যন্ত কোনো দিদিরা এসে এই শাড়িটা চেয়েছে আর পেয়েছে এমন কোনো হয়নি, খুব কম, মানে পুজোর সময় হয়েছিল, because পুজোর সময় ভিডিও করা ছেড়ে দিয়েছিলাম সেই সময়টা। Next colour is hot pink, and hot পিঙ্কের সাথে না আমি যে কুর্তিটা পরেছি যেই কালারের লেমন ইয়েলো কালার, গ্রিন কালারের, এই কালারে তোমরা একটা ব্লাউজ বানিয়ে পরো, ঠিক আছে? মারাত্মক দেখতে লাগে, বিশ্বাস করো। আমার এই কালারের একটা ব্লাউজ রয়েছে, আমি হট পিঙ্ক কালারের ব্লাউজ শাড়ির সাথে যখনই আমি হট পিঙ্কের কোনো কম্বিনেশনের শাড়ি পরি আমি ওই ব্লাউজটা পরি, because এর লুকসটাই জাস্ট I am speechless. আমার অনেক কিছু বলার নেই, জাস্ট দেখা রয়েছে, জাস্ট তোমরা দেখো এন্ড কমেন্ট করো কেমন লাগছে। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, আজকে অনেকগুলো কালার দেবো তো একটু তাড়াতাড়ি দেখাই। এবার যে কালারটা দেখা যাচ্ছে the aqua green colour, and aqua গ্রিনের মধ্যে যে ডুয়েল টোনটা রয়েছে সেটা জাস্ট দেখো, দেখার মতো একটা অ্যাকোয়া গ্রিনের মধ্যে ডুয়েল টোন রয়েছে। এই যাচ্ছে কালারটা, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে তোমাদের কালার, সেই ট্রেন্ডিং কালার যেটা এখন কিন্তু বড্ড চলছে, the aqua green colour. তার মধ্যে ডবল বুটা কাতান সিল্কে রয়েছে, ডবল বুটা এখন এত ফেমাস হয়ে গেছে, সিল্কে কেন বেনারসি তো ডবল বুটা বানিয়ে ফেলেছে। তো অবশ্যই অবশ্যই নিয়ে ফেলবে, কারণ এই কালেকশনে যারা যারা কোনো নেওনি তাদের বলবো অবশ্যই নিয়ে নিও, কারণ এত সুন্দর কালেকশন নেক্সট দিন আবার পাবে কিনা সন্দেহ আছে, আর কবে পাবে সেটাও সন্দেহ রয়েছে।
এবার যে কালার দেখাচ্ছি এটা নতুনত্ব কালার, আমি নতুনত্ব এই কালারটা এনেছি, তো কেমন লাগছে অবশ্যই জানাবে, কারণ কালারটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে, তাই আমি তোমাদের কাছে প্রেজেন্ট করলাম। আর তোমরা অবশ্যই বলবে কেমন লাগছে কালারটা, কারণ এই কালারটার মধ্যে রয়েছে অনেক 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 ডুয়েল টোন। এন্ড জাস্ট দেখে নাও, এই যাচ্ছে কালারটা, ভীষণ এলিগেন্ট লুকিং দিচ্ছে। So this is not booking করে ফেলো অবশ্যই ক্লোজিং এনে এটা ডুয়েল টোনটা দেখাবি ভাই, যে কত সুন্দর পাড়া একটা তোমাদের জন্য ডুয়েল টোন রয়েছে, ভীষণ ইউনিক দেখতে কালারটা। এই কালারটা তোমরা দিনের বেলা রাতের বেলা এমনকি সবাইকে দিতে পারো, সবাইকে, ঠিক আছে? So this is now and booking করে ফেলো, ভীষণ সুন্দর দেখতে শাড়িটা। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার যে কালার আমি দেখাচ্ছি জাস্ট দেখে নাও, আগুন কালার। আর আগুন কালার মানেই হলো আগুন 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 একটা ফিল আসবে, সেই কালারটাই হলো এই কালারটা। জাস্ট কালারটা দেখো, দুটো পাড়ের মধ্যে যেই সৌন্দর্যটা আসছে মাশাআল্লাহ দারুণ দেখতে, ঠিক আছে? কোনো কথা হবে না, জাস্ট দেখে নাও এন্ড বুকিং করে ফেলো। এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করে ফেলো। The orange and hot পিঙ্কের মধ্যে যে ডুয়েল টোনটা হয় সেই ডুয়েল টোনটা। নেক্সট যে কালারটা তোমাদের দেখাচ্ছি the purple colour and coffee পার্পলের মধ্যে চলে যাচ্ছে, জাস্ট দেখে নেবে। ডবল বুটা কাতান সিল্কে এবারই মনে হয় ফার্স্ট টাইম আমার এতগুলো কালার আসলো। জাস্ট কালারটা দেখে নাও, এই যাচ্ছে কালারটা, দুটো পাড়ি জাস্ট ভীষণ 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 সুন্দর দেখতে, দুটো পাড়ি সেম টু সেম যাচ্ছে। আর এই যাচ্ছে কালারটা, আমার মনে হয় এই কালেকশনটা এখন আর কেউ রিস্টক করে বলে মনে হয় না, বাট আমি এখনো করে যাই আর আগামী দিনও করে যাবো, যতদিন না আমার দিদিরা বলছে যে আর আনতে হবে না, এবার সমাপ্তি তো আমাদের সবার নেওয়া হয়ে গেছে, ঠিক আছে? আর আমার মনে হয় সমাপ্তি এখন পর্যন্ত হওয়ার কোনো চান্সই নেই। এবার যাচ্ছে তোমাদের তুতে কালার, মানে ফিরোজি কালার। অ্যান্ড ফিরোজি কালার অবশ্যই তোমরা জানো কতটা হিট কালার আর হিট কালেকশন, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে কালারটা, একদম তুতে কালারের মধ্যে চলে যাচ্ছে। অ্যান্ড তার সাথে তোমাদের রয়েছে এত সুন্দর একটা পাড় অ্যান্ড আঁচলের ডিজাইন। জাস্ট এই যাচ্ছে কালারটা, ভীষণ ইউনিক। কাগজগুলো একটু সরা রিয়া। এই যাচ্ছে কালারটা, SS9 booking করে ফেলো, জাস্ট থেকে স্ক্রিন একদম ফিরোজি কালারের মধ্যে চলে যাচ্ছে। আর এই কালারটা না ভীষণ ভালো লাগে। এবার যে কালারটা দেখাচ্ছি এটা আমি সবসময় ফার্স্ট সেকেন্ডে দেখাই, এবার দেখাচ্ছি লাস্টে, because কালারটাই এমন যে লাস্টে না দেখালে না তোমরা প্রথমেই আমাকে এটা নিয়ে পাগল করে দিতে। তো যাই হোক, এই যাচ্ছে কালারটা, সেটা হলো একদম তোমাদের ম্যাজিক পার্পেলের মধ্যে চলে যাচ্ছে। আর কালারটা জাস্ট দেখো, এটার সাথে তোমরা এরকম একটা কালারের ব্লাউজ দিয়ে পরো, দারুণ লুক দেবে, দারুণ। কেউ বলবেই না যে তোমরা এই দামে কিনেছো, বিশ্বাসই করবে না, ভাববে যে তুমি মিথ্যে কথা বলছো। কারণ আজকেও তোমরা পেতে চলেছো এটা আরো আরো ডিসকাউন্টে, সেটা হলো শুধুমাত্র পাচ্ছ, তা আবার শার্টিন কোয়ালিটি, ভালো করে শুনে নেবে, এটা কোনো আর্ট সিল্ক বা তোমাদের সেই খড়মড়ে সিল্কে যাচ্ছে না। এই শাড়িটা যারা যারা আমার থেকে নিচে পারলে প্লিজ একটু কমেন্ট সেকশনে জানিয়ে যাবে যে এইটার কোয়ালিটি আমি তোমাদের কেমন দিই। এই বটল গ্রিনটা জানি না ক্যামেরায় কতটা ডার্ক আসছে, বাট বিশ্বাস করো যথেষ্ট ডার্ক, মানে ভীষণ ডার্ক কালারটা, ঠিক আছে? সো এসএস 9 বুকিং করে ফেলো। আর প্রাইস is only আজকে তোমাদের জন্য শুধুমাত্র 7 কত দিদি? আজকের দিন 770 টাকা দিয়েছি, আজকে তোমাদের জন্য 760 টাকা free shipping all over India. Just take screenshot, তাড়াতাড়ি বুকিং করে নাও, 760 অনলি। চলো টাটা, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে, টাটা।